ওহে রাজ্য ওহে সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও ওহে রাজ্য ওহে রাজা সেলাই করো আমার ঠোঁট বালু চাপা দিয়ে মগ জামাই বানাও পক্ষী উঠ কেমনে করি বন্ধ দুচ কেমনে করি রুদ্ধ কান কেমনে করি বন্ধু দু কেমনে করি রুদ্ধ কান অবাক হয়ে তাকে দেখি দেড়লা কিলো গরু স্থান অবাক হয়ে তাকে দেখি দেড়লা কিলো গরু স্থান আমার নিরপদ শব্দে কেমনে নরে রাজার ভিত ঘর হতে আজ পা বাড়ালে চোখে ভাসে বিশ্বজিৎ আমার নিরপদ শব্দে কেমনে নরে রাজার ভিত ঘর হোতে আজ পাড়ালি চোখে ভাসে বিশ্বজিৎ ন্যায্য কথায় ত্যায্য করো জানো কোথায় মানলে হার ন্যায্য কথায় ত্যায্য করো জানো কোথায় মানলে হার হারিয়ে দিয়ে বাংলাদেশকে ওপারে গেল একবার কোথায় গিয়ে বাঁচব বলো কোথায় পাবে রক্ষে প্রাণ কোথায় গিয়ে বাঁচব বলো কোথায় পাবে রক্ষে প্রাণ অবাক হয়ে তাকিয়ে দেখি দেড় লাখ কিলো গরু স্থান দেখি দেখেলা ওহে রাজ্য ওহে রাজা। আমরা প্রজা খুদ রকি পাওনা দাবি চাইতে গেলে ঝাজরা কেন আমার পিঠ ওহে রাজ্য ওহে রাজা আমরা প্রজা খুদ রকিট পাওনা দাবি চাইতে গেলে ঝাজরা কেন আমার পিঠ রক্তে যদি দেশটা ভাসে একটু হলেই ভিন্ন মত কিসের দায়ে দাঁড়িয়ে তবে রাজ্য ভরায় আদালত স্তব্ধ আমার কলম খাতা যায় না লেখাপত্র গান কলম খোর অবাক হয়ে তাকিয়ে দেখে দেড়লা কেলো গোরুস্থান অবাক হয়ে তাকিয়ে দেখে দেড়লা কিলো গোরুস্থানো গোরুস্থান